হ্যালো গাইজ, আবার একটি নতুন ব্লগ নিয়ে ফিরে এলাম আমি। ইয়েস, আজকে আমরা বন্ধুরা মিলে সবাই বেরিয়েছি পাহাড়ে যাওয়ার জন্য। আর কি কারণে পাহাড়ে যাব সেটা তোমাদেরকে ভিডিওর মাধ্যমে শেয়ার করব, তো তোমরা কন্টিনিউ করো আমাদের এই ভিডিওটা। ওয়েট ওয়েট ওয়েট, ভিডিওটা তোমরা কেউ স্কিপ করে দিও না। আজকে আমরা পাহাড়ে যাচ্ছি, এই পাহাড়ে ওঠার প্রত্যেকটা আনন্দের মুহূর্ত তোমাদের সামনে তুলে ধরবো। আর তোমরা যারা পাহাড়ে কখনো যাওনি তারা আমাদের এই ভিডিওটা দেখে অবশ্যই তোমাদের ভালো লাগবে, আসার ইচ্ছে করবে। এখানে আমাদের সবার সঙ্গে কথা বলা বলি চলছে, কিভাবে যাব, অটোতে কত কি ভাড়া, এগুলো নিয়ে কথা হচ্ছে। তো আমরা ফাইনালি অটোতে বসেই পড়লাম। দেখতেই পাচ্ছ আমরা সবাই বসে আছি অটোর মধ্যে। তো দেখো আমরা পাহাড়ের পাশ থেকেই যাচ্ছি। এটা ছোটখাটো একটা পাহাড়, পাহাড় কেটে রাস্তা বানানো, সেরকম একটা খণ্ড আমরা দেখতে পাচ্ছি। এই ব্যস্ততার শহরে বিলাসবহুল ঘর বাড়ি, মানুষজনের ব্যস্ততার মাঝখানে আমরা নিজেদেরকে একটু ঘোরানোর জন্য বাইরে বার হয়েছি।
সবার ভালো লাগছে।
তো দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে এই পরিবেশগুলো। ফাইনালি অনেকটাই কাছেই চলে এসেছে। সাইডে এই যে পাহাড়টা দেখতে পাচ্ছ, এই পাহাড়টাতেই আমরা ভ্রমণ করতে যাচ্ছি আর তোমাদেরকে দেখাবো, একদম টপে আমরা যাব।
আমরা এখন এখানে এসে পৌঁছালাম, এরপরে আমরা যাব ওই পাহাড়ের দিকে।
আমিও পৌঁছে গেছি এখানে, আমিও পৌঁছে গেছি অবশ্যই,
দেখে নাও। হ্যাঁ, এই ছেলেটা বাড়ি যাবে, আর এ হচ্ছে বাড়ি যাবে প্রভাস।
ওই জন্য পৌঁছে গেছি আগে ভাগে।
বন্ধুরা, এরা দুজন কালকে বাড়ি চলে যাবে, তাই এদের উদ্দেশ্যেই আমরা ঘুরতে এসেছি, কারণ এরা আবারও এখানটায় আসবে কি তার কোনো এখনো সম্ভাবনা নেই।
এটা হচ্ছে গোপাল, এ অনেক এক্সাইটেড পাহাড়ে ওঠার জন্য। অনেকদিন থেকে আমরা চেষ্টা করছি, মানে আমাদের একটা স্বপ্নের মতো যে পাহাড়ে উঠবো। তো দেখা যাক আজকে পাহাড়ে ওঠা স্বপ্নটা সত্যি হয় কি না। রাহুল এখন জঙ্গল থেকে বেরোচ্ছে।
আমাদের একটা চাচা এখনো মুতছে,
কিন্তু বেচা এত
চাচা এখন একটু খালি হয়ে যাচ্ছে যাতে পাহাড়ে উঠতে আর কোনো অসুবিধাটাই না হয়। না, আর আর জুম করে দেখানো ঠিক হবে না।
চাচার উপর জুম মারো।
সো হাই গাইজ, আমরা এখন সবাই পাহাড়ের মধ্যে ওঠার জন্য প্রস্তুত হয়েছি।
আমিও আছি।
দেখে নাও আমরা দুজন আর আমাদের বন্ধুরা সব উঠছে। চলো দেখা যাক পাহাড়ের জার্নি।
দেখে নাও, আমরা সব ওই উপরটাতে যাব, সেই উপরে যাব। তার আগে আমরা এখান থেকে যাওয়ার চেষ্টা করছি, সবাই মিলে যাব। সো গাইজ, আমি এখন সবার পেছনে আছি, দেখতে পাচ্ছ আমি পেছনে আছি, আমার সামনে আছে সব কজন। উঠতে পারছি না, দৌড়ে দৌড়ে উঠতে হচ্ছে। দেখে নাও, এই হচ্ছে পাহাড়। আমরা এখন যাচ্ছি সব পাহাড়ের দিকে। এই পাহাড় দেখে নাও, পাহাড়ি পাহাড়ি এলাকার ছেলে, পাহাড়ি। আরে টপে একজন চলে গেছে টপে।
হ্যাঁ, ছবি তোলার পর ব্যাকগ্রাউন্ড কত ভালো আসছে।
এখন পর্যন্ত আমরা সামান্য উপরে এলাম, দেখাচ্ছে অনেকটাই উপরে এসে গেছি। দেখে নাও সব ইন্ডাস্ট্রি সব যাচ্ছে। তো আমি এখন আমি এখন যাচ্ছি, তো দেখাই যাক, এখান থেকে উঠতে হবে। আমরা এখন এখানে অনেক কিছু গাছপালা আছে, দেখবো সব কিছু। এখানটা একজন প্রেমে ফিদা,
Muskan, I love you.
দেখো কত সুন্দর, বাহ বাহ, এই তো পাহাড়। আমরা কখনোই আসিনি, ফার্স্ট টাইম। সবাই উপরে উঠে গেছে, একটু একটু লাগছে এখন। উপরে অনেকেই উঠে গেছে, আমরা এখন উঠতে পারছি না।
এই তো আমরা আছি এখানে।
আমরা এখন দুজনে আছি, চলো।
যতটা টপ আছে আমি উঠে দেবো শিওর,
কত মিনিট উঠবি বল?
সেটা বলতে পারবো তো উঠে দেবো।
বল। এখন কটা বাজে দেখি? পাঁচটা দশ। দেখা যাক পাহাড়ের টপে উঠতে কতক্ষণ লাগে। দেখে ছোট মনে হচ্ছিল, কি উঁচা। হ্যাঁ, পাহাড়টা দেখে ছোট মনে হচ্ছিল, কত উঁচা।
হ্যাঁ মানে অনেক
এই আমার দম বেরিয়ে গেল এক্ষুনি, উঠবো কি আর।
আয় আয়
জয়দেব এত এক্সাইটেড যে দৌড়ে উঠছে পাহাড়ে। আমি আর জয়দেব সবার আগে পাহাড়ের মানে চূড়ায় পৌঁছাবো।
চল চ,
কি হয় দেখা যাক কতক্ষণ লাগে।
আমরা আমাদের চেষ্টা চালিয়ে যাচ্ছি, তোমরা ধৈর্য করে লাইনে থাকো।
আর এখানে একটা এখানে একটা পজিটিভ দিক আছে কি, যে সন্ধ্যা হতে অনেক টাইম লাগে, মোটামুটি পৌনে সাতটা বেজে যায় সন্ধ্যা হতে। তো আমরা এখন পাঁচটার দিকে, দু ঘন্টাতে প্রায়। উফ, চল।
এই কি আওয়াজ করছে রে?
এ জয়দেব ভালো লাগছে।
এই কি আছে রে, কেউ কেউ করছে? একটু এগিয়ে যেয়ে দেখি কি করছে ওরা। ওই নামার সময় ছবি তুলবি একবার। আরে এরা ছবি তুলতে ব্যস্ত, এখন সন্ধ্যা লেগে যাবে, তখন অসুবিধা হয়ে যাবে।
উঠ হয় বাড়া,
তোমাদের সাপোর্টার ভালোবাসে যদি ইউটিউবার হয়ে যায় তাহলে এখানে আবার আসবো, ড্রোন ভিউ দেখাবো। এই দুটা দৌড়াচ্ছে, ও কি দৌড়াচ্ছে। এই বড় বড় পাথর সব, মানে একটা পাথর এই যে দেখো কি ভারী পাথর। ও ভাই এটা ভেঙে গেল একদম। গাইস আমাদের আসা মোটামুটি ছ মাস হয়ে গেছে, কিন্তু আমরা এখন অবধি পাহাড়ে উঠতে পারিনি। এই ফার্স্ট টাইম পাহাড়ে উঠছি। যেদিকে দেখবো সেদিকেই পাহাড়। ওই টপের পাহাড়গুলো যে আছে এই দিককার সাইডে, ওই পাহাড়গুলো হচ্ছে সব থেকে উঁচু। ওই দেখো দুইজন একদম অনেক নিচে ছবি তুলতে ব্যস্ত এরা দুইজন। এখানে তিনজন, আমি একটা, একটা টপে দুটো টপে চলে গেছে।
উঠতে পারছে না এখনো, আমি উঠতে উঠতে হাঁপিয়ে গেছি। দেখে নাও বাসগুলোকে কেমন লাগছে।
এই দেখো সব মানুষ, এইটুকুতেই ছোট ছোট লাগছে এদেরকে। আর দুইজন তো ওপরে উঠে গেছে, চলো ওপরে। এই
ফাইনালি সেই উপরের দিকে এসেই গেলাম। দেখে নাও কালো কালো লাগছে।
পাহাড় উঠতে দেখতে পাচ্ছ কতক্ষণ সময় লাগলো, হিসাবটা করে নাও। তো দেখো সবাই এখানে এসে পৌঁছে গেছে। পুরো টিমটা কই? ওই পুরো টিমটা কই? এই তো,
এখানে বসেছে।
হ্যাঁ সবাই চলে এসছে।
হ্যাঁ
মানে সব থেকে বেশি আমি ক্লান্ত হয়ে গেছি এইটুকু উঠতেই। আরো বড় পাহাড় খুঁজছিলাম আমরা, যে এত ছোট পাহাড়ে উঠে মজা হবে না।
আমি উঠতে উঠতে অনেকটাই উঠে গেলাম।
অনেকটাই নিচু।
দেখে নাও এখান থেকে কতটা ছোট ছোট লাগছে ইন্ডাস্ট্রিগুলোকে এবং পাহাড়গুলো। এর থেকে আরো উঁচু উঁচু পাহাড় আছে, কিন্তু আমরা এখানটায় দেখে নাও।
হ্যাঁ ওরা হ্যাঁ, পাহাড়ের পাহাড়, ওই পাহাড়ে আবার মেঘ উঠে আছে।
দেখে নাও পাহাড়।
ও এখন সবাই মিলে চিৎকার
বাঙালি আমাদের পুরো টিম, আমরা সব
জিন্দাবাদ। এই রাস্তাতে গেছে কোথায়?
ডিপ্লোমা ইঞ্জিনিয়ার।
এখানে রাস্তা কি আছে? ম্যাপ আছে না, ম্যাপের মধ্যে।
শোন না, সেট করে এখানে।
দেখে নাও এই Maharashtra এর পতাকা। আমাদের এই ছেলেটা সব দাঁড়িয়ে আছে, কত সুন্দর লাগছে উপর থেকে। চলো এই দেখো, এই এখান থেকে আমি একটু লাফ মারলাম। প্রভাস দা।
আসবে তো?
ইনশাল্লাহ চেষ্টা করব।